গতি, ড্রিবলিং, পাসিং, শুটিং সবকিছুতেই নিজের মুন্সিয়ানা দেখিয়েছিলেন তিনি। আঠারো বছরের তরুণ ফাহমিদুল ইসলাম চমকে দিয়েছিলেন গোটা কোচিং ইউনিটকে। তাকে খুঁজে বের করা জাতীয় দলের স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরাও একটু গর্ববোধ করলেন। বলেছিলাম না ও দারুণ। ভারতের বিপক্ষে স্কোয়াডে ফাহমিদুলকে রাখা এক প্রকার চূড়ান্ত করে ফেলেছিলেন কাবরেরা। কিন্তু বাঙালির সমীকরণ কি এতই সোজা? জিলাপির প্যাচ জড়িয়ে ধরে আঠারো বছরের প্রবাসী কিশোরকে, আর বাগড়াটা বাঁধান জাতীয় দলের খেলোয়াড়রাই। ফাহমিদুলকে এমন খেলতে দেখে জাতীয় দলের কিছু ফুটবলার নাকি ঘুম উবে যায়। ফাহমিদুলরা যদি এভাবে আসতে থাকে তবে কোপ পড়বে স্থানীয়দের ঘাড়ে। সেই চিন্তা থেকেই কিছু ফুটবলার শুরু থেকে ফাহমিদুলকে বুলিং করতে থাকেন। মাঠ ও মাঠের বাইরে সারাক্ষণ তাকে শুনতে হয় নানা কটু কথা। এমনকি তাকে প্রবাসী কল্যাণ সমিতির সদস্য বলে ডাকতে থাকেন জাতীয় দলের সেসব খেলোয়াড়রা। শুরুর দিকে এসব কানে তোলেননি ফাহমিদুল, তবে পরে সেটা মাত্রা ছাড়িয়ে যায়। এক পর্যায়ে মেজাজ হারান তিনি, মাঠেই পাল্টা প্রতিক্রিয়া দেখান। এবার স্থানীয়রা আরেক কুটচাল দিলেন, তাকে পাস দেয় বন্ধ করে দিলেন। এসবে মেজাজ আরও বিগড়ে যায় কিশোর ফাহমিদুলের। এছাড়া কোচের একটা সিদ্ধান্তেরও বিরোধিতা করেন তিনি। ফলে শেষ মুহূর্তে বাদ পড়তে হয় তাকে, ফিরতে হয় ইতালিতে। অথচ রাইট উইং পজিশনে তিনি হতে পারতেন কাবরেরার সেরা বিকল্প। ভারতের বিপক্ষে হামজার বানিয়ে দেয় এতগুলো গোলের সুযোগ মিস হয়েছে শুধু ফিনিশিং এর অভাবে। মজিবুর রহমান জনি, মোহাম্মদ হৃদয়, ইমনদের অবস্থা দেখে মনে হয় পোস্টে শট নেওয়ার সাহসী নেই বাংলাদেশের ফুটবলারদের। এই জায়গায় ফাহমিদুল থাকলে জয়ের জন্য প্রয়োজনীয় একটি গোল হয়তো পেয়েও যেতে পারত বাংলাদেশ। আর তা হলেই তো এক অর্থে এশিয়া কাপের মূল পর্ব নিশ্চিতই হয়ে যেত বাংলাদেশের। প্রশ্ন আসতে পারে, হামজা চৌধুরী যদি সবার সাথে মানিয়ে নিয়ে দলে জায়গা করে নিতে পারেন, ফাহমিদুল কেন পারলেন না? আসলে হামজার বিষয়টা একেবারেই ব্যতিক্রম। মান এবং খেলার অভিজ্ঞতায় হামজা দলের বাকিদের কাছে আদর্শ বনে গেছেন। তার মানের কোনো খেলোয়াড় বাংলাদেশ কেন, দক্ষিণ এশিয়ার কোনো জাতীয় দলেই খেলেননি। ফলে হামজার জাতীয় দলে অবস্থান নিশ্চিত। আর তাই হামজার বিরুদ্ধে গ্রুপিং করে টেকা যাবে না পরিষ্কার। আবার হামজার ঠিকানাও নির্ধারিত। ইতিমধ্যে ইংলিশ প্রিমিয়ার লিগে তার অবস্থা সুসংহত। তার সাথে প্রতিযোগিতার কিছুই নেই স্থানীয় ফুটবলারদের। কিন্তু ফাহমিদুলের ব্যাপারটা কিন্তু ভিন্ন। এখনও কৈশোর পার করেননি, এই বয়সী ছেলেরা সংবেদনশীল, অন্যের টিপ্পনি এরা এড়িয়ে যেতে পারে না। ফাহমিদুল ইতালিতে সিরি ডি লিগ বা চতুর্থ বিভাগের দলে খেলেন। নিজেকে এখন থেকে নিয়মিত প্রমাণ করে যেতে হবে। সেই প্রমাণটা বাংলাদেশে এসে করলে এদেশের ফুটবলই হয়ে যেতে পারে তার স্থায়ী ঠিকানা। আর তা হলে স্থানীয়দের একচ্ছত্র আধিপত্য পড়বে হুমকির মুখে। আলস্যে করা দুলালের শরীর স্থানীয়দের। তারা চান হেলে দুলে খেলা চালিয়ে যেতে, পরিশ্রম করেন শুধু খেলা চালিয়ে যাওয়ার জন্যই। এর চেয়ে বেশি দেওয়ার কথা ভাবতেই পারেন না তারা। দল জিতলে জিতলো, না জিতলে কি আর করা। বাংলার ময়দানে এর চেয়ে বেশি ফুটবলের লড়াই তাদের প্রয়োজন নেই। জাতীয় দল একে ওকে হারাবে, সাফ জিতবে, এশিয়া কাপে খেলবে, এই স্বপ্ন আপনি হয়তো দেখেন, তবে এসব খেলোয়াড়রা কখনোই দেখেন না। যে দুই তিনজন দেখেন তারা অন্যদের বোলিং বা গ্রুপিংয়ে কোণঠাসা হয়ে সেভাবে আর মরিয়া হয়ে উঠতে পারেন না। দলে তো খেলেন এগারো জন, দুই বা তিনজন নয়। ফলত স্থানীয়রা মোটেই ইতিবাচক হতে পারছেন না ফাহমিদুল বা অন্য প্রবাসীদের ক্ষেত্রে। অস্তিত্ব সংকটে ভুগছেন অনেকেই, আর সেটাই প্রবাসী তাড়ানোর পথ খুঁজে বের করতে তাদের উৎসাহী করে তুলছে। তাই প্রশ্ন উঠছে, প্রবাসী ফুটবলারের কি মুক্তি মিলবে, নাকি এখান থেকেই শুরু হতে যাচ্ছে দেশের ফুটবলের অন্য ধরনের দেউলিয়াত্ব? এক্ষেত্রে আরও একটা বিষয় বিবেচনায় আনতে হবে। প্রবাসী আমদানি করে যদি সাফল্য ধরা দেয়, তাহলে দেশের ফুটবল নিয়ে বাফুফের কর্তারাও ভাববেন কেন?
বিনা বিনিয়োগে মুনাফা মিললে কেউ কি আর বিনিয়োগের পথে হাঁটতে চায়? প্রবাসীদের কল্যাণে শক্তিশালী জাতীয় দল গড়া গেলে, সাফল্য মিলে গেলে মরচে ধরা পাইপলাইন মসৃণ করার কষ্টই বা কেন করবেন তারা? লিগ থেকে শুরু করে প্রান্তিক পর্যায়ে ফুটবল জাগানোরই বা দরকার কি? প্রবাসী আর স্থানীয়দের এই দূরত্ব ঘোচানোর পথটা বাতলে দিতে হবে বাফুফেকে। একটা ভারসাম্য যদি না থাকে তবে দুই কুল হারানোর শঙ্কা দেখছেন ফুটবল বিশ্লেষক আহমেদ শায়েক। তার মতামত, প্রবাসী ফুটবলারদের দিকে ঝুঁকে পড়া, তাদের জাতীয় দলে খেলিয়ে দেওয়ার পুরো বিষয়টা আমার কাছে সাফল্য পাওয়ার সাময়িক টোটকা মনে হয়েছে। প্রবাসী ফুটবলারদের আমরা যে খেলাতে পারি এটা আমাদের ইতিবাচক দিক। তবে আপনি বাংলাদেশি বংশোদ্ভূত খেলোয়াড় এত পরিমাণে পাবেন না যারা জাতীয় দলকে ধারাবাহিকভাবে প্রতিনিধিত্ব করবে। টেকসই সাফল্য পেতে ক্লাব পর্যায়ে একাডেমি, বয়সভিত্তিক দলগুলোতে নজর দিতে হবে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে উঠে আসাদের যদি অবহেলা করা হয় তাহলে দেশের ফুটবল এগোবে না। এজন্য বয়সভিত্তিক পর্যায়ে খেলাগুলো চলমান রাখতে হবে। স্থানীয় ও প্রবাসীদের ঠিকঠাকভাবে সমন্বয় করা বড় চ্যালেঞ্জ বলেন শায়েক। বিদেশ থেকে যারা আসছে তাদের বাংলাদেশিদের মানসিকতা বুঝতে হবে, আবার স্থানীয়দেরও বিদেশিদের মানসিকতাকে গুরুত্ব দিতে হবে। একে অপরকে মেনে নেওয়া, আপন করে নেওয়ার একটা ব্যাপার আছে। হামজা অমায়িক মানুষ, সবাইকে সহজে আপন করে নিয়েছে, অন্যরাও হামজাকে আদর্শ মেনে আপন করে নিয়েছে। তাই হামজার বিষয়টি ব্যতিক্রম। বাফুফেকে এক্ষেত্রে ভূমিকা নিতে হবে। হতে পারে কোনো ওয়ার্কশপ বা ট্রেনিং কিংবা কোনো কাউন্সিলিং এর মাধ্যমে দুপক্ষকে একটা জায়গায় নিয়ে আসতে হবে যাতে দল লাভবান হয়।